IOC session. And please, the floor is yours, Professor Muhammad Yunus.
Dr. Muhammad Yunus Bangladeshi Nobel পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসেবে সমাদৃত। অধ্যাপক ইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মুহাম্মদ ইউনুস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে ২০০৬ সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ড.ইউনুস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। যারা ইউনুসকে জানেন না তারা নানা কথা বলেন। ড.ইউনুস একটাই নীতিতে অটল ছিলেন যে উনি তার হাতে গড়া প্রতিষ্ঠানের ১ কোটি টাকা লাভ নেননি। যে গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য ৯,৩০,০০০ কোটি টাকা, তাহলে উনি সুদখোর হলেন কিভাবে? উনি তার জীবন নির্বাহের জন্য সামান্য বেতনভুক্ত কর্মচারী ছিলেন মাত্র। গ্রামীণ ব্যাংকের সব টাকার মালিক দরিদ্র নারীরা। এমনকি ওনার ব্যক্তিগত কোনো সম্পত্তি নাই। উনি ব্যক্তিগত সম্পত্তি বিশ্বাস করেন না। বহু অর্থ লাভের সুযোগ পেয়েও উনার জীবনযাপন অতি সাধারণ। নোবেল লরিয়েট প্রফেসর ইউনুসের একটা পরিচয়। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটা পুরস্কার হল নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটা পুরস্কারই পেয়েছেন এমন মানুষ মাত্র ১২ জন। তার মধ্যে প্রফেসর ইউনুস একজন। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হল অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান হলেন প্রধান অতিথি অলিম্পিক মশাল বাহক। ২০২০ সালের জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন প্রফেসর ইউনুস। পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লরেল দেয়া হয়েছে মাত্র দুইজনকে, তার মধ্যে ড.ইউনুস একজন। প্রফেসর ইউনুসের ব্রেইন চাইল্ড ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা এবং 3-0 এই তিনটি তত্ত্বই গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে। বর্তমানে জীবিত লিডিং ইন্টালেকচুয়ালের যে কোনো তালিকাতে প্রফেসর ইউনুস টপ ৫ এর মধ্যে আছে।